আসসালামু আলাইকুম, Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো ওখানে চলে আসে সোসান ব্যাগে। তো আপনারা চাইলে এখান থেকে কিন্তু হোলসেল খুচরা জয়েন পারবেন, হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে। তো আজকে আমরা দেখাবো যেগুলো যেগুলো চলতেছে খুব ভালো, সেগুলো দেখাবো আপনাদেরকে। পাঁচ দেখাবো কিছু আইটেম। শুরুতে দেখাচ্ছি এটা, দেখেন একটা ডিজাইন দেখ, সাবাসি ব্র্যান্ডের ভিতরে আছে, এটা
সাব্বাসি ব্র্যান্ডের। জি জি, এটা এখানে থেকে কলকাতা লেখা আছে, ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা।
ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা আছে। ওকে
হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগের সাথে ডাস্ট ব্যাগ থাকবে অবশ্যই।
ওকে,
আর এরকম সুন্দর একটা ভিতরে স্পেস থাকবে যেখানে আপনার ফোন, টাকা পয়সা সব কিছু নিতে পারবেন। আর লং বেল্টটা প্রত্যেকটা ব্যাগের সাথে লং বেল্ট সেম এরকমই থাকবে। আর ভিতরে ভেলভেট কাপড় করা আছে, দেখা যাচ্ছে আপনি রাফ অ্যান্ড টাফ অনেকদিন ইউজ করতে পারবেন না। আর প্রাইসটা অবশ্যই ইনবক্সে দেওয়া যাবে, আপনারা অবশ্যই দ্রুত স্ক্রিনশট ইনবক্স করবেন। দেখা যাচ্ছে এখানে অনেকগুলো কালার আছে, দেখেন
কালার আছে, ডিজাইন আছে, দেখেন এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, দেখছেন আপনারা।
ম্যাটেরিয়ালসগুলো জাস্ট চেঞ্জ। এটা হলো আপনার ফেব্রিকের, তারপরে এটা হলো আপনার লেদারের, জাম্বু লেদারের মধ্যে, এটা হলো আপনার আর্টিফিশিয়াল লেদার। আর প্রিন্টগুলো চেঞ্জ থাকবে, এখানে দেখা যাচ্ছে তাজমহলের প্রিন্ট দেওয়া আছে, আর এগুলোতে দেখা যাচ্ছে আপনার টাইগার প্রিন্টের ইগুলো দেওয়া আছে, ছাপগুলো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে এখানে কালেকশন কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশন। আর যারা ট্রান্সফরমেন্টের ব্যাগ নিতে চান দেখা যাচ্ছে এগুলো নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর। এই যে দেখেন, এটা আপনার ফ্যাশন অ্যান্ড ব্যাগসের লেদারের, আর এগুলো খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে পাবেন।
আচ্ছা
তারপরে এটা দেখেন, এই মডেলটার মধ্যে কালার আছে, অনেকগুলো কালার আছে, আর স্পেস থাকবে ভিতরে এরকম। আর এখানে কিন্তু অবশ্যই লং বেল্ট, আপনি বিউটিফুল দেখা যাচ্ছে যেখানে আপনি পারচেস করবেন, যেখান থেকে পারচেস করবেন কোয়ালিটি অ্যাজ গুড, আপনি যে কোনো পার্টি ওয়াইজ ইউজ করতে পারবেন এটা।
আচ্ছা, কালার আছে এগুলোর অনেকগুলো, এই যে কালারগুলো।
জি জি, অনেকগুলো কালার আছে, এখানেও কালার আছে। আর ট্রান্সফরমেন্টের বিষয়টা হচ্ছে এটা আপনার সব কিছু শো আপ করবে, যেখানে আপনি এটা ডায়ালটা এইভাবে ইউজ করতে পারবেন। আর ভিতরে স্পেস থাকবে এরকম। এগুলো রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন। দেখা যাচ্ছে ইনবক্স করলে আমরা প্রাইসটা জানিয়ে দিব।
আচ্ছা, ওখানে এই কালারগুলো আছে, এখানে অনেকগুলো কালার, কালারগুলো দেখতে পারবেন আপনারা।
তারপরে এখান থেকে দেখান, এখানে আপনার গুচির প্রিমিয়াম কোয়ালিটির যে ব্যাগটা মাস্টার কপি, এগুলো আপনি অরিজিনালি কিনতে গেলে দুই থেকে আড়াই লাখ টাকা লাগবে, কিন্তু আমাদের শোরুম থেকে নিলেই দেখা যাচ্ছে আপনি রিজনেবল একটা প্রাইসে পাবেন। এটা হলো আপনার স্মল সাইজটা, তারপর পাচ্ছেন আপনার বড় সাইজটা। দেখেন বড় সাইজটা বেশি চলে মূলত ভার্সিটির জন্য, ভার্সিটি গোয়িংয়ের জন্য এগুলো বেস্ট। তারপর এটার মধ্যে আরেকটা কালার আছে, যে এটা হলো গুচির হোয়াইট কালারটা। আর প্রত্যেকটা লকার জিপারে অবশ্যই ব্র্যান্ডের নামটা সিল করা থাকবে, যেখানে আপনার প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ নিতে হলে আপনি সব কিছু নিতে পারবেন।
জি জি, এখানে আরো অনেক কালেকশন দেখতেছেন আপনারা ডিজাইনগুলো।
আমাদের কাছে ক্রিস বিল্লা হবে, তারপরে এলভি হবে, ডিওর হবে। যারা ক্রিস্টান ডিওরের মিডিয়াম সাইজ ব্যাগ নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। আর এই মডেলটা কিন্তু নতুন আসছে, যারা লার্জ সাইজের মধ্যে ভ্যালেন্সিয়ার ব্যাগ নিতে চান তারা এই ব্যাগটা নিতে পারেন। হিউজ স্পেস, অনেক স্পেস। আর এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। কালার আছে অনেকগুলো, এটা হলো আপনার গোল্ডেনের সাথে ব্রাউন কালারটা, তারপর পাচ্ছেন আপনি গ্রিন কালারটা। দেখেন গ্রিনটা কিন্তু খুবই সুন্দর, যারা গ্রিন নিতে চান তারা এটা নিতে পারেন। এটার মধ্যে আরও কালার আছে, এই যে দেখেন প্রত্যেকটা কালার খুবই সুন্দর, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, খুবই ইলিগেন্ট একটা ব্যাগ। এটা ক্রিম কালারটা, যারা রেড কালার লাভার, যারা রেড লাভার তারা এটা নিতে পারেন। তারপর আরও কালার আছে, লাস্ট কালারটা হলো আপনার ব্ল্যাক কালারটা। ব্ল্যাকটা কিন্তু জোস, জমে কিট, ঠিক আছে। এটা আপনি যখন হাতে নিবেন লাক্সারি একটা ভাইব দিবে আপনাকে। তারপর আমাদের কাছে কিন্তু আরও নতুন কালেকশন আছে, দেখেন।
এখানে অনেক কালেকশন, আপনারা
আমাদের শপ অ্যাড্রেসটা আমরা জানিয়ে দিব। প্রত্যেকটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। তারপর যারা গুচির মধ্যে ব্যাগ চান, এটা হলো গুচির প্রিমিয়াম কোয়ালিটিটা। এখান থেকে আপনি পুশ করলে দেখা যাচ্ছে ভিতরে স্পেসটা দেখতে পাবেন। বাজারে যেই সব কোয়ালিটি পাবেন এগুলো আপনার লো কোয়ালিটি, এটা হলো মাস্টার কপিটা। এটা খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে পাবেন। কালার আছে হোয়াইট, ব্ল্যাক, বাট আমাদের স্টকে এখন দেখা দেখাইতে পারতেছি না। এখানে আছে পিঙ্ক, তারপর নোট কালার, তারপর রেড কালারটা।
আরও কালার আছে। ওকে,
তারপরে এখানে আরও ছোট ছোট ব্যাগ আছে, যারা অবশ্যই নিবেন অবশ্যই শপে আসবেন। আর মিডিয়াম সাইজের মধ্যে যারা ব্যাগ চান, এল এল বি, তারপরে টরি বার্চ, তারপর আপনার <laughs> ক্রিস্টান ওলাঙ্কা, তারপর আপনার এল এল বির এখানে আরও আছে গ্ল্যামারের ব্যাগ আছে। টুট ব্যাগ চাইলে আমাদের এলবির টুট ব্যাগ আছে, ফেন্ডি আছে, তারপরে এখানে ক্রিস্টান ডিওরের আরও টুট ব্যাগ আছে। এগুলো একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। আর অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন যেটা লাগবে। আর আমাদের শপ অ্যাড্রেসটা আমরা কার্ড হিসেবে উল্লেখ করে দিচ্ছি। অবশ্যই আইসা এই নাম্বারে ফোন দিলেই হবে। সুজন ব্যাগ লেখা আছে আমাদের, আর ওনারের নাম হলো নাইম হোসেন।
তো বেশ, আজ এই ফোন দেখলাম, আপনার যাদের ভালো লাগবে চলে আসবেন। তো আজ এই ফোন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।